এই এলাকার বিশিষ্ট সমাজসেবক, যে ঘরে বিলই বাইরে বাঘ।
আপনি ওকে জায়গায় থইলেই কি ডাবল?
হ্যাঁ।
তা স্যার আমি একটু পোলা থুইছিলাম, একবার 6 মাস পর ডাবল করে দিতে পারবেন তো?
এই, সারাদিন খালি খাওয়ার ঘুমাও, কোনো কাম করো না। জাগার দে নাম, জাগার দে বাইরে।
দেখো কাম করবে কেরা? যাদের শ্বশুরের কিছু নাই তারা। আমার শ্বশুর কি কম আছে? আমি কাজ করবো কেন? প্রশ্নই আসে না।
তোর এস খাইছি রে, তোর আলসেমি এস ছুড়াম। দাঁড়া,
দাঁড়াও, ওয়েট, মারারও একটা নিয়ম আছে। তোমার বাপেরটা খাইতে গিয়ে যে নিয়ম ভঙ্গ করবা, সেটা আলাউ হবে না। দাঁড়াও, আমি একটু অ্যালার্ট হইলই।
কি আলিশালেই যে আমি ঠেকলাম, আমি সারাদিন কাজ করতে করতে শেষ।
আমার গায়ে যত মাইস হয়, পৃথিবীতে এমন মার আর কেউ গায়ে সয় না। উস্তাদ,
কেডা কেডা? ও তুই, বাহ বাহ, আইছো কখন?
আমি উস্তাদ, আমার গানের শুরুতেই আইছি।
আর কোষ না, মন মেজাজ তো ভালো নাই, তাই উল্টে পাল্টা গান গাই।
কে উস্তাদ, কি হয়েছে?
আর কোষ না, তোর ভাবি যে জমে মাই মারছে, তাই তো মন মেজাজ খুব খারাপ।
কি কি কিছু কই?
না উস্তাদ।
তোর মন একটু খারাপ খারাপ লাগে।
উস্তাদ সেম কেস, বউরে আজকে জালি দিয়ে পিটাইছি, লেগে মনটা একটু খারাপ। ওরে চাপা, এ আমার শোনা লাগবে।
আচ্ছা যাই হোক, এই রূপ তো আর বেকার থাকা যায় না, কিছু তো একটা করা লাগে।
উস্তাদ শোনেন, মোদ্দার একটা সেরম আইডিয়া আছে,
কি এই দিয়ে কোয়া?
তাইলে শোনেন। কেমন হয়েছে আইডিয়াটা? কোন দিন?
ভালো আইডিয়া ছোট ভাই, তোর আইডিয়াটা আমার পছন্দ হয়েছে। তোরা কামটা শুরু করে দিই।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা আপনাদেরকে ডেকেছি একটি বিশেষ কারণে। কোনো পেশাপেশি করবো না, ডাইরেক্ট পয়েন্টে আসি। ইতিপূর্বে আপনারা শুনেছেন যে আমরা একটি সমিতি খুলেছি।
সেই সমিতির উদ্দেশ্য হচ্ছে গ্রামের যত গরিব মানুষ আছে সবাইকে ধনী করা। আমাদের সমিতিতে আপনারা যে টাকা রাখবেন 6 মাস পরে তার ডাবল পাবেন। যদি আপনারা কেউ 5,000 টাকা রাখেন তাহলে 6 মাস পরে আপনারা সেটা 10,000 টাকা পাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমরা কিভাবে সেটা দেব। ইতিপূর্বে আমরা উত্তর পাড়ায় এবং দক্ষিণ পাড়ায় 1 বিঘা করে জমি কিনেছি মাছ চাষ এবং গরুর খামার করার জন্য। এই গরুর খামার এবং মাছ চাষ দিয়ে যে প্রফিট আসবে সেখান থেকে আমরা আপনাদেরকে সেই প্রফিটটা দেব। আর এখন আপনাদের সামনে বক্তৃতা রাখবে এই এলাকার বিশিষ্ট সমাজসেবক, যে ঘরে বিলই বাইরে বাঘ, আমার বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই কিছু আপনাদেরকে বলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় এলাকাবাসী, আপনারা তো জানেন আমি কোনো বাটপারি সিটারের মধ্যে নাই। আমাদের এই সমিতি শুধু আপনাদের সেবার জন্য। আর একটা খুবই ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমাদের সমিতির কোটা হচ্ছে মাত্র 200। প্রথম অবস্থায় আমরা 200 লোকের বেশি নিব না। যদি আপনারা আমাদের সমিতির সদস্য হতে চান তাহলে আমাদের একটি ফর্ম পূর্ণ করে যাবেন। টাকা কালকে দিলেও হবে।
স্যার মই 6000 টাকা রাখতে ইচ্ছুক, ফর্ম পূরণ করবো। হ্যাঁ কাল দিলে হইবে?
হ্যাঁ হইবে না, সমস্যা নেই,
হ্যাঁ, তুমি দিবে যে নাম এন্ট্রি করো, আমি এইটাই করতেছি, ফর্ম পূর্ণ করতেছি।
আচ্ছা স্যার।
ওকে ওকে ওকে। আর আম্মের নাম কি?
স্যার মোর নাম না ডাকা,
আপনার বাপের নাম কি?
মোর বাহের নাম ফেডাখা।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
স্যার আপনার কোনো অ্যাঙ্গেল দেখি মনে হয় আমি বিবাহিত।
ঠিক আছে, কালকে আপনি আমাদের অফিসে টাকার পয়সা দিয়ে দিয়েন। ঠিক আছে, আপনি এখন বসেন।
আচ্ছা স্যার। আচ্ছা।
স্যার।
জি বলেন।
আপনি ওকে জায়গায় থইলেই কি ডাবল?
হ্যাঁ।
তা স্যার আমি পোলা থুইছিলাম, ওকে 6 মাস পর ডাবল করে দিতে পারবেন তো?
বড় ভাই, এরকম কি কোনো কোঠা আমাদের আছে?
না, এরকমের প্রফিট কোনো কোঠা আমাদের নাই।
না ভাই, এরকম কোনো কোঠা নাই, আমরা শুধু টাকা রাখি।
টাকা যা তুমি ডাবল, তাহলে থুইলে কম থই কেডা? আমি 1 লাখ টাকা থুইতে চাই।
আপনার নাম কি?
আয়ুব আলী,
আপনার আব্বার নাম কি?
সবুর আলী।
ঠিক আছে, আপনি বসেন।
স্যার স্যার মোর একখান কথা আছে। স্যার মধ্যে দুইটি আছে, আমি দুইটি রাখতে চাই স্যার।
রাজু, পোলা পান্ডা হয়েছে কি হবে?
বড় ভাই, এত মুই কইতে পারি না। যাও শোনো, বাচ্চার গো টাকা পয়সা আমরা রাখি, তুমি ওখানে যেয়ে বসো, যাও।
আচ্ছা স্যার।
এই এত টাকা তুই কোথায় পেলি?
তুই টাকারি এখন আর অ্যালাউ হবে না, don't allow তুই টাকারি। আমি কিন্তু এখন আর বেকার না।
তুই কি দান্দাবাজি শুরু করতে?
এখন বুঝে শুনে কথা বললো, আমি কিন্তু এখন বিজনেসম্যান।
তুই বিজনেসম্যান আর যাওয়া হও না কেন, তুই যদি কোনো ঝামেলা পাকাও তা তোর জারুদ্দ পিটিয়ে সোজা বানাই দেবো।
যাও যাও, এই খাওন লই আন, ক্ষুধা লাগছে।
দাঁড়ান আনতে আসি।
বড় ভাই একটা কথা কম। কি কবি ক? বড় ভাই 7-8 লাখ টাকা তো কালেকশন হয়ে গেছে, কি করা যায়?
ল একটা হুন্ডো কিনি।
লন।
ল।
দাঁড়ান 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 দাঁড়ান।
আমাকে টাকা কই? লাভ তো দূরের কথা, তাই চালানো পাইলাম না।
ব্যবসা লস হয়েছে, আন্ডা দিতাম না পরে।
বাটপারি শুরু করছেন? আজকে চেয়ারম্যানদের আমি নামে বেশি দিন।
আরে যান যান, যে এমন বিচার মিচার দেন চেয়ারম্যান আর কি।
চেয়ারম্যান সাহেব,
কি নাটক ক?
এলাকার খবর টবর হনছেন?
খবর দেওয়ানোর লোকই তো তুই, তুই তো আমাদের কোনো খবর টবর দেওয়া নাই। কা কি হয়েছে?
কে ওই গ্রামে দুই সিটের যে বাটপারি শুরু করছে, এ খবর আপনি পান নাই?
খবর দেওয়ানোর লোকই তো তুই, তুই ওগো দুইজনের নাম কি ধরি লই যাবি?
ও হ্যাঁ, হ্যাঁ তো কথা। ও দুজনের নাম, ওই একটা নাম দিয়ে ওই মিলন মিয়া, আটটা নাম হইলে ওই রাজ্য।
ঠিক আছে, ওই দুইটারে ধরিয়া আমার লই যাবি।
যা ওই যে হরির বাড়ি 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 খায়, কামটা মরে না, দেন না।
ঠিক আছে, ওই দুইটারে ধরি লই যাবি।
তাই আচ্ছা, আমি আর দরিয়ান মনে এত বাটপারি শুরু হচ্ছে গ্রামে যে গরিব অসহায় মানুষগুলো, হ্যাঁ তো সব পেশা পারবেন মুখ মাথায় আইয়া।
আচ্ছা, ওগো কিছু করা লাগে, ওগো নামে অনেক রিপোর্ট পাই।
হয় হ্যাঁ তো করা লাগবেই, ওরা যা শুরু হর। আচ্ছা আনেন তো।
চেয়ারম্যান সাহেব একটু কথা আছে।
কি হয়েছে ক?
ওই যে দুই বাটপার আছে না, রাজু ও মিলন, ওরা একটা সমিতি খুলছে। আমরা তাহলে সরলমান টাকা রাখছিলাম, রাখার সময় তো কইছিল যে আমাদের ডাবল টাকা দেবে, এখন তো চালানো পাইনি। ও একটা বিচার আপনি করবেন।
হয় স্যার, হ্যাঁ মুই দিলাম 6000 টাকা, মোরও কইছিল লাভ দেবে, এখন তো লাভ দূরের কথা স্যার, মোর চালানো দে নাই। এত সরল সোজা মানুষ স্যার, আপনি একটু বিচার করে দেন, হ্যাঁ কি কইবি আর, মুই তো আমার লাগে থাই, মোর একটা ব্যবস্থা হইবি এনে। হ্যাঁ আগে যে পকাই পকাই কইছে কত কিছু, হ্যাঁ তো সরল সোজা মানুষ, হ্যাঁ তো বোঝ দেবে না, কোথাও দে নাই না, হ্যাঁ যাইবে কই, আজ তো মগুদারি না, আপনার বিচারটা করা লাগবে।
এখন মোর দ্বারে তোরা কও কা, তোরা তো একটা টাকা দেওয়ানোর সময় আমার দ্বারে তো কও নাই, এখন কও কা তোরা আমার দ্বারে? হ্যাঁ, যেকালে দেছো সেকাল কি আমার দ্বারে জিগেই দেছো? আমার দ্বারে কইছো তোরা? ঠিক আছে, চেয়ারম্যান হিসেবে তো আমার একটা বিচার এত এত করাই লাগে। ঠিক আছে নাডা, ওই দুইটারে ধরি লইস আমার ওখানে, রাজুরে আর মিলনেরে, এই একটা বিচার আমি করে দিব আনে। নাডা, দুইটারে এখনই ধরি লই আয়। আচ্ছা তাহলে তোমরা দুইজন আমার বৈঠকখানায় আইও।
আচ্ছা আমি এখন যাইতে চেয়ারম্যান সাহেব সুযোগ পাইছি, হালা গান গেট ধরে লইয়াম।
ওস্তাদ এখন কি হইবে? গ্রামের মানুষ তো সব খেপে গেছে।
আরে আমি আসি, তুই চিন্তা করিস না।
আপনি যে কি হালাইবেন এত জানি
কিছু কইলি?
না ওস্তাদ, কিছু কই নেই।
এই
কি হয়েছে?
তোকে দুটোরে চেয়ারম্যান এখনই ডাকছে,
এখন যামু না, তুই যা, পরে যাম।
এখন কি তোরা যাবি না গেট ধরে লই যাম তোকে?
থামো ছোট ভাই থামো, তুমি যাও, আমরা আইতেছি, যাও তুমি যাও, আমরা আইতেছি।
আবার যদি দান্দাবাজি করছো যদি না পাও এককালে যাইয়া কি হরি বোঝ তো ভালো রে আইস।
না তুমি যাও, আমরা আইতেছি, আমরা আইতেছি, আমরা আইতেছি, যাও।
চলেন চেয়ারম্যানের সাথে একটু দেখা করে আসি। ওস্তাদ ওঠেন।
কি গো মা, তোমার বাপে আসে নাই?
এটা কি মান সম্মান খুঁয়ে দেবে? আমাকে তো স্বামী, এর জন্য আমরা আইছি।
শোনো, তোমাকে স্বামীরা যে অন্যায় করছে, অনেক অন্যায় করছে, গ্রামের অনেক অসহায় টাকা মারিয়ে খাইছে। ওগো এই বৈঠকে শাস্তি হয়েছে, কান ধরিয়ে উঠবে আর বইবে, আর ওগো পুলিশে দেওয়া হইবে।
চেয়ারম্যান সাহেব, ওদের কান ধরে উঠবস করান, ওদের যেন শিক্ষা, কিন্তু পুলিশে দিয়েন না। আর যত গ্রামের মানুষের যত টাকা পায় সব আমরা ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে মা, তোমরা যখন কইলা তখন পুলিশে দিলাম না।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, বিচার তো এই শেষ, আমরা না আসি।
এই শালার বশালা, বিচার শেষ করার তুই কেডা কান্দর?
ওস্তাদ।
তুই মোর বয়সটা কি চাইছিস?
আচ্ছা তাহলে এখন সবাই তোমরা যাও, বিচার কার্যক্রম এখানেই শেষ, যাও তোমরা এখন যাও।
ল, এখনের বিচার তো শেষ, বাড়ি নিয়ে আমরা তোকে বিচার করবো।
না, এনে বিচার তো শেষ, বাড়িতে তো বিচার
ল।